আমি চাইয়া দেখি আমার বেলা বেশি নাই। ও দরদি গো, আমি চাইয়া দেখি বেলা বেশি নাই। আমি
বেলা বেশি নাই
ওরে আমি অবেলায় দাঁড়াইলাম এসে, অবেলায় দাঁড়াইলাম এসে, আর তো বান্ধব
বেশি নাই।
আহা,
বেলা বেশি নাই ও দরদি গো, চাইয়া দেখি বেলা বেশি নাই।
আমার সাথী সঙ্গী ছিল যারা, একে একে পালাইল তারা গো। বাজান গো, ছোট ছোট আমার সাথী সঙ্গী ছিল যারা, একে একে পালাইল তারা। এই জগতে তো এমন কোনো ব্যক্তি নাই যে আমি বলতে পারবো আমি হারাই নাই, এমন কোনো ব্যক্তি নাই। বুদ্ধদেবকে প্রশ্ন করেছিল যে তুমি যদি জীবনে কেউ কোনো কিছু হারায় নাই, সেই বাড়ির থেকে যদি একটা ঘড়ি আইনা দিতে পারো, তোমার মরা ভাইকে আমি চিন্তা করে দেব। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে খুঁজে পাইছি কিনা। দেখে যে বাড়িতেই যায় একজন না একজন আছে। তাইতে বলছে আমি চাইয়া দেখি বেলা বেশি নাই। কোন বেলা গো বাজার, কোন বেলা? এই বেলা ডুবলে আবার সকালবেলা উঠে, তাই না? এই বেলা না, এই দেহের বেলা, আয়ু বেলা। এই বেলা যদি একবার যাই রে ডুবি, জন্মের মতো বন্ধ হবে, জীবনে আর উঠবে না রে। আমার দেহ নদী ভাঙনি লাগিল, আর দেহ আমার এই দেহ নদী ভাঙন লাগলো। আমি কোন কুলে দাঁড়াবো বলো? দেহ নদীর ভাটির টান লাইগা গেছে ভাই, যৌবন শক্তি চলে গেলে তার কোনো তো দাম নাই। ছোট ছোট যৌবন শক্তি চলে গেলে তার কোনো দাম নাই। যুবক বেলায় অনেক পার্টনার থাকে, তাই না বাবা? যখন মানুষটা বৃদ্ধ হয়ে যায় তার ভালোবাসে না। কে জানো? আমার বাবা আকবর আলী বলেছে, মনোয়ার ভাই, আমি একদিনে তো কত চা খাইতাম, এত পার্টনার ছিল আমার, আমি যে কত চা খাইতাম, আমারে কত ভালোবাসতো। আজ তোরা ভাই বোনে গান গাস, আমার শ্যামাই থেকে তো গোটাই না নিয়ে সাথ দেয়, আমার জিজ্ঞেস করে করছে কে? আমার ধীরে ধীরে আয়ো বেলা যাইতেছে ডুবিয়া, এই যে মুহাব্বতের স্বাদ বাজান যাইতেছে ডুবিয়া। কেউ আর আমায় এখন ভালো তো বাসবে না, এই যে ভালোবাসার পাত্র আমার কাছে আর তো থাকবে না। যখন আমার পূর্ণ শক্তি ছিল আমার গায়ে, কত মানুষে টিকিট কাইটায় আমায় দেখছে ভাই। আর যখন সেই আমার বস্তু হারিয়ে গেছে, এখন কেউ আর ভালোবাসে না। সেই জন্য আমি বলি, তোমারও না কাছে সময় মতো দেহ সাধন যাই না নিও পীরের কাছে। স্থূল পবিত্র সাধক সিদ্ধি বলি তোমার ভাই, এই যে চারি দেশে চারি গুরুর বাড়ি করে প্রাণে নাই, তারা মিলন হয় বেদুক সাধনায়। তোমারে দেই কইয়া এই যে ফানা ফিলার দেশে গেলে তারে দেখবে চাইয়া, তুই সাজাবে মুক্তাজেল্লা তোমারে জানাই, এই যে সামনে দেখিবি আল্লাহ কোনো অভাব নাই। সেই মত কামেল মুর্শিদের সাথে হাত দিয়া এই যে তত্ত্ব কথা তুমি কিছু নিও গো জানিয়া, তবেই দেহ করি তোমার অটল হবে ভাই। এই যে সেই কথাই আমি দেখো সবাতে জানাই। আর প্রথম আসর আর বেশি বলবো না, বলবো না, এই পর্যন্ত শেষ করিব আমারই কল্পনা।
প্রথম আসরে যে গান হয় না, কেবলমাত্র সূচনা। আজকে গানের বাপ দ্বারা খারাপ আছে। আমি বলি তোমার কাছে আদমের সাথে কইলে পাল্লা করো না। আমি কইলাম প্রথমবারে আদম অনেক গুরুত্বের বস্তু, তোমার নাইকা জানা, আদমের সাথে কারো পাল্লা তো চলে না। সেই জন্য তোমায় আমি বলি পরিষ্কার, এই যে আদম দিয়ে আয় আল্লাহ দেখো কুদরতে তৈয়ার, আদম দিয়ে আল্লাহ দেখো নাম গেল হইয়া, নইলে আল্লাহর নাম আল্লাহ থাকতো না, তরে দিলাম কইয়া। আদম যদি না বানাইতো আল্লাহর নাম আল্লাহ থাকতো না। তুমি তার সাথে পাল্লা করতে চাও না? আদমকে না বানাইলে আল্লাহর নাম আল্লাহ ছিল না। আমি বলি তোমার কাছে এই যে সেই আদম, আমি দেখো বললাম তোমার কাছে। এবার আর বেশি প্রশ্ন করব না, নারদের একটা কাহিনী কই। আজকে জান্নাতে গান, আমার গান ভালো হবো কিন্তু ওই যে ওর নাম যদি একবার মুখে নয়, কোন হামে যদি কিলাকিলি না হয়, ঘরে বাইরে হইলেও হয়, ওর নামের এত পাওয়ার। হ্যাঁ, আমি কইলাম ও নারদ, এই যে মানুষের যে নারাইটাই জানা গাও, তার মানে একজনে আরেকজনের কাছে বদনাম করলে কয় না ওই নারদ বানা করছে, এই নারদ কইলি খুব হিসাব করে থাকেন, কারে খোঁচা দিয়ে যে নারাই বাজি দিব বাবা। আমি কইলাম এই যে নারদ, নারাই যে করো, এটার কোনো চালান পাতি আছে না? কয় মামার যে কথা দেখ পারছা, খালি একটা আংলি খাটামু। কইলে না, তাহলে একটু বাস্তবে দেখি। বাজারে নিয়ে গেছি, কয় আহেন তাহলে আমার সাথে আসেন, একটা আংলি খাটামু। মিষ্টি বাজারে গেছে, মিষ্টি বাজারে যাই এই আংলি এই মিষ্টির মধ্যে দিয়ে এরকম ঘোরানো, দাম কত করে মিষ্টি আলার তো রাগ উঠে গেছে। আপনি মিষ্টির মধ্যে দিলেন কেন? কয় না, তুমি মনে যা করছো তা না, গণনা পাতল তাই দেখলাম। আবার ভাবছো যে আংলি তো করছে খেয়েছে যাবো, খামু না, এই যে খোটার মধ্যে বসে। কয় মামা এই যে নারায়ের বিছন শুনলাম। বললাম কয় কি, বাজারের যত ডিম আছি কুমুত করে হে তুই খোড়াই বইয়ে বল। তলে ওই যে হাসা কথা কইলেও টিক টিক করবো, মিশা কথা কইলেও টিক টিক করে, থাকে না করে। ওই মাছি খাইবেন নাকি হেঁটে নাই পাইতেছে। তলে বিড়ালে দেখছি যে ওরা কি পাইল, খালি উঠি নাই মাইলে এসে ধরবো, তার মানে ফেকার ধরছে। এমন কুকুর আছিল দুইটা, লেজ বাঁকা করিয়া কয় খালি আইলে এসে 1000 তাই দিন। যেন মাত্র বিড়াল লাভ দিছে, দুই কুকুরে যাইতে ধরছে।
এই দুই কুকুরের গড়াগড়িতে মিষ্টির যে সসপেন আছে পইরা গেছে। কয়, হাই হাই রে, আমার দফা সারছে, ছোট মূর্তির কুত্তায় আমার মিষ্টি ফালিয়ে দিচ্ছে। ওই যে মিষ্টির ব্যাংকে থাকে না, ব্যাংকে দিয়ে তো বাইরে বাইরে লেগে গেল গা। নারদরে বললাম, তাড়াতাড়ি বলাও, যে নারায়ণ আগাইছো যদি শুনে যে ইয়ারাই তেলে আর বাঁচাইব না। তে বাজান অন্য গান যদি খালি একটা আংলি খাটায় তাহলে প্রাণে বাঁচা যায়। এখন ছেড়ে দিয়ে আলোচনা সুরের মাধ্যমে কিছু বলে আমি আসরটা গুছিয়ে উনি আসবেন, তারপরে সে গান হবে। প্রথম আসরে গান হয় না, পুরা কিলা কিলি না লাগলে রাগ উঠবো না। আহা, আরেকটি কথা, এত অঞ্চলে আমার বাবা অনেক গান করেছে, কোনো মানুষ যাইতেও পারে, সবার কাছে আমার অনুরোধ, আমার বাবা যদি কোনো ভুল ত্রুটি করে থাকে সবাই আল্লাহর হস্তে ওনাকে মাফ করে দেবে, উনি আর আসবেন।